Dhaka Capital is four crore, Chittagong four crore.
ফ্র্যাঞ্চাইজিগুলোকে বিপিএলের ticket বিক্রির লভ্যাংশ দেওয়ার কথা আগেই জানিয়েছিল Bangladesh cricket board.
Sylhet Strikers, please. Dhaka Capital is four crore, Chittagong four crore.
Ticket বিক্রির লভ্যাংশ হিসেবে প্লে অফে খেলা চার দল পঞ্চান্ন লাখ
Sylhet Strikers, please.
Category B,
ও বাকি তিন দল পাবে পঁয়তাল্লিশ লাখ টাকা করে।
Dhaka Capital is four crore, Chittagong four crore.
তবে শর্ত ছিল পরিশোধ করতে হবে প্লেয়ার্স পেমেন্টের পুরো অর্থ।
Sylhet Strikers, please.
category B, serial number five.
সেই অনুযায়ী বুধবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে কোন দলের সঙ্গে তাদের কত দেনা পাওনা। সব হিসেব নিকেশ করে তারা জানিয়েছে চারটা দল তাদের কাছে টাকা পাবে, সিলেট আর রাজশাহীর কাছে উল্টো বিসিবি পাবে, আর ঢাকা ক্যাপিটালসের পাওনা বকেয়া সমান। বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আগেই খেলোয়াড়দের পারিশ্রমিক পরিশোধ করেছে। প্রাইজ মানি বাবদ এরই মধ্যেই বিসিবি তাদের আড়াই কোটি টাকা দিয়েছে। এখন তারা পাবে টিকিট বিক্রির লভ্যাংশের পঞ্চান্ন লাখ টাকা। প্রাইজ মানি ও টিকিট বিক্রির লভ্যাংশ মিলিয়ে রানার্স আপ হওয়া চিটাগং কিংসের পাওয়ার কথা দুই কোটি পাঁচ লাখ টাকা। তবে টুর্নামেন্টের সময়ই পারিশ্রমিক বাবদ সাতাশি লাখ পঁচাত্তর হাজার টাকা ও হোটেল বিল বাবদ পনেরো লাখ টাকা দেয় বিসিবি। পাশাপাশি এখনও ফ্র্যাঞ্চাইজি ফির পনেরো ও পারিশ্রমিকের আরও বাহান্ন লাখ সাড়ে ছত্রিশ হাজার টাকা বকেয়া তাদের। সব হিসেব বাদ দিলে তারা পাবে চৌত্রিশ লক্ষ আটাশি হাজার পাঁচশো টাকা। বিসিবির কাছ থেকে সব মিলিয়ে পঁচানব্বই লক্ষ টাকা পাওয়ার কথা রংপুর রাইডার্সের। তবে তাদের কাছে আবার ফ্র্যাঞ্চাইজি ফির পঞ্চাশ লাখ টাকা পাওনা বিসিবির, তাই এখন তারা পাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। প্রাইজ মানি ও টিকিট বিক্রি বাবদ বিসিবির কাছে খুলনা টাইগার্সের পাওনা ছিল এক কোটি পনেরো লক্ষ টাকা। তবে ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ পঁচিশ লক্ষ ও খেলোয়াড়দের পারিশ্রমিক বাবদ বিসিবি তাদের কাছে পায় আরও আটচল্লিশ লক্ষ টাকা। সব হালখাতা শেষে এখন বিসিবির কাছ থেকে খুলনা পাবে বিয়াল্লিশ লক্ষ টাকা। প্লে অফে কোয়ালিফাই করতে না পারা নবাগত ঢাকা ক্যাপিটালস টিকিটের লভ্যাংশ থেকে পাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সমপরিমাণ অর্থই আবার বকেয়া খেলোয়াড়দের পারিশ্রমিকের ক্ষেত্রে, তাই এখন তারা কোনো টাকা পাবে না, বকেয়াও নাই। সিলেট স্ট্রাইকার্সের টিকিট বিক্রির পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাওয়ার কথা ছিল, তবে দলটা এখনও ফ্র্যাঞ্চাইজি ফি বাবদ পনেরো লক্ষ টাকা দেয়নি। খেলোয়াড়দের পারিশ্রমিকও বাকি উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। দেনা পাওনার হিসেব শেষে তাদের এখনও বকেয়া সাড়ে নয় লক্ষ টাকা। দুর্বার রাজশাহীর টিকিট বিক্রির লভ্যাংশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পাওয়ার কথা, তবে খেলোয়াড়দের পারিশ্রমিক বাবদ বাকি চুয়ান্ন লাখ নব্বই হাজার টাকা। তাই বিসিবি উল্টো রাজশাহীর কাছে পাবে নয় লাখ নব্বই হাজার টাকা। এই দুই দলের ড্রাফটের ক্রিকেটারদের টাকা ফ্র্যাঞ্চাইজিগুলো না দিলে BCB মিটিয়ে দেবে বলে জানানো
Seven. Number seven.
Lucky seven.
হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে। পরবর্তীতে তাদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
Fortune
Afnan Piyal, Jamuna
Fortune Barishal.
Javed two two eight one.
sports, Dhaka.
Category?